আসসালামু আলাইকুম দর্শক, Parvez Electric-এর পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে পুরাতন ব্যাটারির দাম জানানোর জন্য। আজকে বেশ কিছুদিন পরে আপনাদের ব্যাটারির দাম জানানোর চেষ্টা করছি। আসলে আজকেও কিন্তু ব্যাটারির দামের কিছুটা কম বেশি হয়েছে, মানে হেরফের হয়েছে, সেটাই আপনাদের জানানোর চেষ্টা করছি। এই যে গাড়িগুলো দেখা যাচ্ছে অটোরিকশা, এই অটোরিকশার যে ব্যাটারিগুলো সেগুলোর কিন্তু কিছুটা দাম কমেছে। পাউডার ব্যাটারি, পানি ব্যাটারি সেগুলোরও কিছু দাম কম বেশি হয়েছে, সেটাই দেখানোর চেষ্টা করছি। চলুন দেখা যাক। দর্শক, এই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, এই গাড়িতে যেই ব্যাটারিগুলো ব্যবহার হয়ে থাকে সেই ব্যাটারিগুলো কিন্তু শুধু পিস হিসেবে বেচা কেনা হয়। এই গাড়িতে কিন্তু 5টা ব্যাটারি থাকে 12 ভোল্টের, এক একটা ব্যাটারি 12 ভোল্ট, সেই 5টা ব্যাটারি থাকে, সামনে একটা এরকম পিসের 4টা থাকে। এই ব্যাটারিগুলো কিন্তু পিস হিসেবে বেচা কেনা হয়ে থাকে। আজকে যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, এই অটোরিকশার ব্যাটারিগুলো আজকে এক পিস 6800 টাকা। দর্শক, গত ভিডিওতে কিন্তু বলেছি এই ব্যাটারিগুলো কিন্তু 6850 টাকা ছিল, আজকে কিন্তু 50 টাকা দাম কমে 6800 টাকা আজকের রেট, এক পিস 6800 টাকা। দর্শক, এবাদেও এই যে ব্যাটারিগুলো অন্যান্য গাড়িতে যে ব্যাটারিগুলো ব্যবহার হয়, পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি, পানি ব্যাটারি কিন্তু আরও অনেক কোয়ালিটি আছে যেগুলো সোলার, আইপিএস, ইনভার্টার, মিশুক গাড়িতে ব্যবহৃত হয়, সেই ব্যাটারিগুলোর কিন্তু কেজি হিসেবে বেচা কিনা হয়ে থাকে। এই যে মিশুক সোলার আইপিএস ইনভার্টারে যে পানি ব্যাটারি ব্যবহার হয় সেই ব্যাটারিগুলো কিন্তু আজকে 192 টাকা কেজি। দর্শক, আবারও বলছি, সেই ব্যাটারিগুলো কিন্তু 192 টাকা কেজি। এই পানি ব্যাটারির দাম কিন্তু অনেকটাই বেড়েছে। গত ভিডিওতে কিন্তু এই পানি ব্যাটারি যেগুলো সেগুলো কিন্তু 185 টাকা কেজি ছিল, আজকে কিন্তু 192 টাকা কেজি। দর্শক, আবারও বলছি 192 টাকা কেজি, অনেকটাই কিন্তু পানি ব্যাটারির দাম বেড়েছে। আর যে পাউডার ব্যাটারি, মিশুক অন্যান্য বউ রিক্সাতে ব্যবহৃত যেই পানি ব্যাটারি, পাউডার ব্যাটারিগুলো আছে, সেই ব্যাটারিগুলোর দাম কিন্তু আবার অনেকটাই দাম কমে গেছে। আসলে এইটাই কিন্তু ব্যাটারি নিয়ম, কিছুটা কম বেশি হয় দাম, সেটাই আপনাদের জানানোর চেষ্টা করছি। এই যে পাউডার ব্যাটারিগুলো আজকে কিন্তু 185 টাকা কেজি, এর কিন্তু উল্টা হয়ে গেছে দর্শক। আজকে কিন্তু পাউডার ব্যাটারি 185 আর পানি ব্যাটারি 192। এই হলো আজকের রেট। দর্শক, অনেকের কিন্তু সোলার আইপিএস ইনভার্টারে ব্যবহার করার জন্য পুরাতন পাউডার ব্যাটারি আপনারা খুঁজে থাকেন, সেই পাউডার ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছে আছে। আপনারা চাইলে কিন্তু যে নাম্বার দেওয়া থাকবে সেটা যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে পুরাতন ব্যাটারি আমাদের কাছ থেকে কিনতেও পারেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার কমেন্ট করতে পারেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।